ভিউয়ার্স, আজকে আমরা পড়ব নিয়ন একটি নিষ্ক্রিয় গ্যাস কেন, নিয়ন একটি নিষ্ক্রিয় গ্যাস কেন, সেটাই আমাদের আলোচনার বিষয়। তো একটি পরমাণু সর্বশেষ কক্ষপথে বা শক্তি স্তরে যে কয়টি ইলেকট্রন থাকতে পারে, ঠিক সেই কয়টি ইলেকট্রন যদি ওই শক্তি স্তরে থাকে তাহলে সেই কক্ষপথ পূর্ণ থাকে। তাহলে আমরা কি শিখলাম যে একটি পরমাণুর শেষ কক্ষপথে বা শেষ শক্তি স্তরে যে কয়টা ইলেকট্রন থাকতে পারে, আমি ধরলাম যে 5টা ইলেকট্রন থাকতে পারে, তো ঠিক সেই কয়টি ইলেকট্রনই যদি ওই শক্তি স্তরে থাকে তাহলে যদি 5টা ইলেকট্রন থাকতে পারে 5টাই আছে, আচ্ছা, অথবা 2টা ইলেকট্রন থাকতে পারে 2টাই আছে, অথবা একটা ইলেকট্রন থাকতে পারে একটাই আছে। তো যে কটা ইলেকট্রন থাকতে পারে যদি সেই কটা ইলেকট্রনই থাকে তাহলে সেই কক্ষপথ পূর্ণ থাকে। আচ্ছা, এইরকম পরমাণুগুলোকে বেশ নিষ্ক্রিয় হয়। আচ্ছা, এই পরমাণুগুলো কী হয়? নিষ্ক্রিয় হয়, কারণ থাকতে পারতেছে দুইজন, দুইটা ইলেকট্রন সর্বশেষ কক্ষপথে এবং আছেও দুইটা, এরকম যদি হয় তাহলে সেগুলো একটু নিষ্ক্রিয় প্রকৃতির হয়। সো আমাদের প্রশ্ন হলো যে নিয়ন কেন নিষ্ক্রিয় পদার্থ বা নিষ্ক্রিয় মৌল? সো নিয়ন পরমাণুতে মোট 10টি ইলেকট্রন আছে। প্রথম কক্ষপথে সর্বোচ্চ 2টি, দ্বিতীয় কক্ষপথে সর্বোচ্চ 8টি ইলেকট্রন থাকতে পারে। ফলে নিয়ন পরমাণুর কক্ষপথ পূর্ণ থাকে, আর সেজন্যই নিয়ন গ্যাস নিষ্ক্রিয়। সেজন্য কি নিয়ন নিষ্ক্রিয় গ্যাস। তো বন্ধু, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।